আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে আমার। তো প্রত্যেকদিন তো দেখায় আপনাদের আরেকটা ঘেরা, আজকে এইটা হচ্ছে আমাদের আরেকটা ঘেরা। এইখানে হচ্ছে কিছু গাছ আছে যেগুলো বড় হয়ে গেছে। এখানে দেখেন একটা পেয়ারা গাছ আছে, লিচু গাছ আছে, আম গাছ আছে। এই গাছের আম কিন্তু কিছুদিন আগে আমি পেড়ে নিয়ে গেছিলাম, খুবই টেস্টি আম। এইখানে দেখেন লিচু গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে, আম গাছগুলো বড় হয়ে গেছে, লেবু গাছ আছে, পেঁপে গাছ আছে, কলা গাছ আছে। এই জায়গাটা একটু ছোট, ওই জায়গাটা বড়। তো এখান থেকে আজকে আমরা হচ্ছে লেবু তুলবো। ভাই এইখান থেকে কয়েকটা লেবু তুলে নিই আমরা আগে। দেখেন কি সুন্দর লেবু হয়েছে।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর লেবু, সাইজ কি আর ইয়া কি সুন্দর, গায়ের রং কি সুন্দর ভাই।
হুম, আর খুব সেন্ট ভাই লেবু।
এই যে দেখেন অসাধারণ লেবু। এগুলো হচ্ছে আমরা বিক্রির জন্য না, এগুলো আমি একটা পারি। এই যে দেখেন এগুলো হচ্ছে আমরা খাওয়ার জন্য পেড়ে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা বাসায় খাবো, কারণ হচ্ছে এই গাছের লেবুগুলো হচ্ছে ওইভাবে হয়নি যেভাবে বিক্রি করার মতো হয় সেইভাবে হয়নি। এখানে কয়েকটা লেবু গাছ আছে যেখান থেকে হচ্ছে আপনার শুধুমাত্র খাওয়া যাবে। দেখেন এখান থেকেও কিছু লেবু হয়েছে, এখান থেকে আমি কিছু পেড়ে নিচ্ছি। আসলে সুন্দর লেবু হয়েছে ভাই,
লেবুর খুব সাইজ খুব সুন্দর ভাই।
এক আর গায়ের রং দেখছেন কি সুন্দর ভাই। এখান থেকে কিছু লেবু আছে, এই গাছে তো কম লেবু ধরছে, আরও ওই সাইডে এখান থেকে আর পারেন না ভাই, না এখান থেকে আর দরকার নাই, আমরা ওই গাছ থেকে আরো বেশি পারবো।
কারণ
এটা কিন্তু প্রথম বা দ্বিতীয়বার হয়তো বা লেবু ধরছে, এর আগে খুব বেশি লেবু ধরেনি, এইবারই অনেক লেবু আসছে। এই যে দেখেন ঘ্রাণ কি সুন্দর,
হুম,
অসাধারণ অসাধারণ ঘ্রাণ। এই যে দেখেন দেখা মাত্রই লেবু দেখছেন কতগুলো হয়ে গেছে তোলা। মানে এইগুলো হচ্ছে আমি নিয়ে যাব কিছু আর খালাকে দিব, আমাদের মেজো খালাকে। এইখানে এই গাছটাতে আরো কিছু লেবু আছে, এখানে একটা ড্রাগন ফ্রুটস গাছ হয়েছে, আর এই গাছেও কিছু লেবু হয়েছে। এখানে এটা আরেকটা গাছ, এই গাছের লেবুগুলো এখনো পাড়ার মতো হয়নি, আর কয়েকটা দিন পরে পাড়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো এখন আর কয়েকটা দিন পাড়া যাবে। এই যে দেখেন এই গাছটাই, এর আগে একটা ভিডিওতে, অ্যানির ভিডিওতে দেখছিলেন এই গাছের লেবু। দেখেন পাতার থেকে কিন্তু লেবু বেশি দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর লেবু হয়েছে ভাই, না?
লেবু বেশি ভাই, পাতা কম। গাছের পাতা কম কিন্তু লেবুই বেশি।
দেখেন ছোট ছোট লেবু, সাইজ ছোট কিন্তু ভাই লেবু যে সুন্দর ভাই, অসাধারণ। এই পড়ে যাচ্ছে দেখছেন, আমি একটা পাড়তে গেছি আরেকটা পড়ে গেছে এখানে, তুলে নি। এই যে দেখেন কত সুন্দর লেবু। এখানে দেখেন এইখানে কিন্তু প্রচুর লেবু ধরছে, আমরা বেশ কয়েকটা লেবু তুলে নিয়ে যাব এখন এখান থেকে। এই যে দেখেন সুন্দর লেবু ভাই, কিন্তু এই যে নিচে চলে গেছে, নিচে যায় ওইখান থেকে লেবু পাড়তেছে।
বড় বড় লেবু ভাই, এখানে বড় বড়।
এখানে বড় লেবু না? ও এইদিকে বাইরের দিকে একটু ছোট, কিন্তু ভিতরের দিকে বড় লেবু বলতেছে ভাই। তো ওখান থেকেই কিছু পাড়ে ফেলেন ভাই। দেখেন ভিতরে কিন্তু গাছের ভিতরে ঢুকে চলে গেছে সে।
তো আমাদের আজকের এই লেবু পাড়ার ভিডিও প্লাস নতুন ঘেরার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।